আজকের দিনের সেই মেগা ফাইনাল ম্যাচ। একদিকে রয়েছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড, অপরদিকে রয়েছে team
বলতে বলতে খেলা শুরু হলো Grand final, mega final.
cobra brigade.
একদিকে ফ্রেন্ডস ইউনিট হলুদ জার্সি দল গোপাল দা, রাম রাম টুডু থেকে রাখাল, রাখাল আবার রাখাল, আবার Ram, Tudu, Gopal. Final match Mumtaz Tudu, আবার টুডু, টুডু থেকে রাখাল, আরিফুল, বামি জায়গা খেলা হেরে গেছে। সকাল চলছে tournament grand final, mega final, grand final, mega final. Cobra brigade অপরদিকে নাসির হলুদ জার্সি পরিহিত দল কোবরা ব্রিগেড। থ্রোয়িং মমতাজ, আবার বাবুসোনা, গোপাল, গোপাল থেকে রাম, আবার টুডু, টুডু থেকে রাখাল,
গোল
গোল করলো বিট্টু।
গোল করলো বিট্টু। বর্তমানে কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম কোবরা brigade.
টিম কোবরা ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে গেল।
বিট্টুর করা গোলে এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল team cobra brigade.
final match চলছে,
Final match চলছে, mega final match, mega final match চলছে।
ফ্রেন্ডস ইউনিটের হয়ে ফ্রেন্ডস ইউনিটের হয়ে টিম কোবরা ব্রিগেড, অপরদিকে কেজিএন এর হয়ে টিম গোলকি ফ্যান্সি নদী টিম কোবরা আবারও
কেজিএল এর হয়ে নাসির ব্রিগেড। ও লাভলি গোল,
ওহো, আবারও গোল,
দেখার মতো গোল করলো রাম।
আবারও গোল। বর্তমানে দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম কোবরা ব্রিগেড। গোল করলো রাম। প্রথম গোল করেছে বিট্টু, দ্বিতীয় গোল করেছে রাম।
আমরা তাহলে এই খেলা শেষ হলে যাব। আবার মমতাজ নাসির ব্রিগেড খেলছে, মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল খেলছে। আবার আবার আরিফ আক্রমণে নাসির ব্রিগেড।
গোপাল দা, রাখাল, টুডু, বিট্টু,
গোপাল থেকে রাখাল, রাখাল আবার রাখাল, বিচ্ছু, আবার রাম,
দারুণ শট ছিল রাম।
সব ছিল
টুডু, টুডু থেকে রাম,
থেকে রাম। হ্যালো বল,
রাম থেকে গোপাল দা,
আরে এই যে লাইট আছে ওই দুটো লাইট দেখা আছে অনেক খেলাটা হচ্ছে নন্দীগ্রাম নন্দীগ্রাম কেন্দ্রে বাড়িতে খেলা হচ্ছে, কেন্দ্র গঙ্গা মেলার মাঠে খেলা হচ্ছে।
টুডু থেকে রাখাল, ও লাভলি।
বিচ্ছু, আবার রোহান আক্রমণ,
বাবুসোনা সুযোগ আছে,
বাবুসোনা, বাবুসোনা জোরালো
চমৎকার সুযোগ রামিজ রাজা।
চমৎকার সুযোগ, রামিজ রাজা মিস করলো।
একটি অসাধারণ সুযোগ মিস করলো কিন্তু সেই নাসির বাবুসোনা ব্রিগেডের রামিস রাজা।
আবারও ফিরতি বলে ভালো সুযোগ রাখাল,
আবার ফিরতি বলে দারুণ সুযোগ মিস করলো।
খুব সুন্দর ম্যাচ চলছে, ব্যাক টু ব্যাক অ্যাটাক। একটি দলের অ্যাটাক না হতে হতে আরেকটি দলের কাউন্টার অ্যাটাক করছে। অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে এই খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে, টিম নাসির বাবুসোনা ব্রিগেড যাদের স্কোর লাইন জিরো, না কি টিম কোবরা ব্রিগেড যাদের স্কোর লাইন দুই।
হলুদ কার্ড প্রদান করা হলো গোপাল। স্কোর লাইন মনু আবারও গোল করলো টুডু,
অ্যাডভান্টেজে দারুণ গোল করলো, অ্যাডভান্টেজে দারুণ গোল করলো।
ফলাফল তিন শূন্য।
স্কোর লাইন তিন শূন্য, স্কোর লাইন তিন শূন্য, তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম কোবরা ব্রিগেড।
দারুণ অ্যাডভান্টেজ।
গোলটা হয়ে গেছে। যদি অপরের দলের
শুরু হবে। নাসির বাবু, নাসির দা এই ম্যাচে রিজার্ভ বেঞ্চে আছে। অফিস দা, আরিফুল, স্কোর লাইন তিন শূন্য।
আবার বিচ্ছু গোপাল, গোপাল থেকে রাখা, আবার মমতাজ, রাম, খাল,
বিট্টু থেকে ব্যাক পাস গোপাল, রাখাল, রাখাল, টুডু।
আরিফুল,
মেগা ফাইনাল ম্যাচ চলছে, লিড করছে তিন শূন্য গোল ব্যবধানে টিম কোবরা ব্রিগেড। লিড করছে তিন শূন্য গোল ব্যবধানে টিম কোবরা ব্রিগেড। যারা এখনো পর্যন্ত আমার এই channel YouTube channel mini football king যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সবাই কাছে ছোটো ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
বলো বলো,
আপনি ফাইনাল খেলা লাস্ট চার নম্বর খেলা ওখানে নাসির ব্রিগেড ভার্সেস আসিকুল ব্রিগেড।
বেরিয়ে ওঠো, কি আছে? কথা বেরিয়ে ওঠো, কথা বেরিয়ে ওঠো।
সম্ভবত ওখানে ডিজিটাল খেলা করবার লাগলে হতে পারে।
ঘর পেলেই চলো, আর বেশি চলে।
আবার রাম, রাম গোপাল,
আর নাহলে রাত্রে ঘর আসবে কার সাথে?
রাখাল, ও লাভলি রাখাল, বিটু এটা থেকে আমরা পাচ্ছি ফাউল অ্যাক্টিভিটি।
হ্যাঁ, ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফ স্কোর লাইন তিন শূন্য, কোবরা ব্রিগেড তিন শূন্য গোলে এগিয়ে আছে।
এরপরে মদিনার সঙ্গে আমরা তোলা মদিনার সঙ্গে খেলা হবে।
যারা এখনো পর্যন্ত আমার এই channel YouTube channel mini football king যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সবার কাছে ছোটো ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
রোহান,
বর্তমানে কিন্তু তিন শূন্য গোলের ব্যবধানে লিড করছে টিম কোবরা ব্রিগেড। প্রথম অর্ধের খেলায় তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম কোবরা ব্রিগেড।
আবার বিট্টু
রাম, রাম থেকে ব্যাক পাস ওখানে বাপিদা,
স্পাইডারম্যান বাপি, বাপি থেকে টুডু, আবার রামের উদ্দেশ্যে রাম,
মোস্তাকি,
রোহান থাপা থেকে কেজিএন বিট্টু, খড়গপুরে বিট্টু, আবারও রোহান।
বিট্টু, বিট্টু থেকে রোহান থাপা। খেলাটা হচ্ছে নন্দীগ্রাম কেন্দামারি গঙ্গা মেলার মাঠে খেলা হচ্ছে।
ফাইটিং খেলা হচ্ছে, ফাইটিং খেলা চলছে, mega final
Grand final mega final match চলছে। টুডু কাউন্টার অ্যাটাকে আবারও কোবরা ব্রিগেড।
আবার কোবরা রাখাল সুযোগ,
রাখাল ভালো ক্লিয়ার করলো মমতাজ।
দারুণ ক্লিয়ার মমতাজ। আবার বিট্টু রাম হ্যান্ডবলের নির্দেশ।
রামিজ রাজা,
খুব সুন্দর ম্যাচ চলছে, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে এই খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে। লিড করছে তিন শূন্য গোলের ব্যবধানে team cobra brigade.
Friends unity team cobra brigade. আবার আক্রমণ কোবরা ব্রিগেড। রোহান রোহান তোলেন আপাতত তিন তিন শূন্য গোলে এক টিম কোবরা ব্রিগেড। আবারও টুডু বিট্টু হঠাৎ করে বিট্টু, আবারও সুযোগ রাখাল, আবার ব্যাক পাস গোপাল
বাপিদা,
বাপি রাখাল গোপাল। চলছে ফাইনাল খেলা চলছে, grand final mega final.
Lovely goal Babusona.
Lovely goal Babu Sona দলের ব্যবধান কমানো।
ব্যবধান কমালো বাবুসোনা, সেই নাসির বাবুসোনা ব্রিগেডের বাবুসোনা ব্যবধান কমালো। বর্তমানে ফলাফল দাঁড়ালো তিন এক, তিন এক ব্যবধান কমালো নাসির বাবুসোনা ব্রিগেড। নাসির বাবুসোনা ব্রিগেড এক, অপরদিকে টিম কোবরা ব্রিগেড তিন।
গোপাল
প্রথম অর্ধে খেলা চলছে, প্রথম অর্ধে খেলা চলছে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেল ইউটিউব চ্যানেল লাইভ সম্প্রচারের ছোট্ট একটি YouTube channel mini football king, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সবার কাছে ছোটো ভাই হিসেবে রিকোয়েস্ট করছি আমি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সবার কাছে ছোটো ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
খেলা শেষে তো যাবো না পুরো।
খুব সুন্দর সুন্দর লাইভ তুলে ধরা হয়। যারা এখনো পর্যন্ত লাইভ এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
রাখাল,
বর্তমানে লিড করছে কোবরা ব্রিগেড দুই সরি তিন এক গোলের ব্যবধানে।
রামেশ রাজা শট এবং গোল।
আবারও গোল, সেই রামেশ রাজা, গোল বাই রামেশ রাজা গোল করলো। বর্তমানে ফলাফল তিন দুই, বর্তমানে ফলাফল তিন দুই, ব্যবধান কমালো টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
ব্যবধান কমালো।
দেখা যাক কামব্যাক করতে পারে কিনা টিম নাসির বাবুসোনা ব্রিগেড। বর্তমান ফলাফল তিন দুই, তিন দুই গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম কোবরা ব্রিগেড। কি দাদা কোবরা ব্রিগেড
দারুণ শট ছিল রামের। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল।
ঠিক আছে, আপনি চাচ্ছেন
হুইসেলের মধ্য দিয়ে টুর্নামেন্টের অর্ধ বিরতি এবং মধ্য বিরতি। করলেন আপাতত তিন দুই, কোবরা ব্রিগেড তিন, নাসির ব্রিগেড দুই।
অর্ধবিরতি, মধ্যবিরতি। সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে। সেকেন্ড হাফ আরিফুল আরিফ, সুযোগ আছে বাবুসোনা, Rakhal, counter attack Cobra Brigade, Rohan, Ram, ও দারুণ গোল,
ওহো, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল করলো বিট্টু।
চমৎকার অ্যাসিস্ট রোহানের, সেখান থেকে গোল করলো বিট্টু। ফলাফল চার দুই,
বর্তমানে ফলাফল চার দুই, ফলাফল চার দুই।
ফলাফল চার দুই।
টিম নাসির বাবুসোনা ব্রিগেড দুই, অপরদিকে টিম কোবরা ব্রিগেড চার। ফলাফল চার দুই, লিড করছে টিম কোবরা ব্রিগেড চার দুই গোলের ব্যবধানে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
আরিফুল, ভালো আউটিং বাপিদা।
রোগী দেখবেন সাঁঝে রবিবার সকাল দশটা থেকে রূপনগর বাগবাজার ডক্টর ক্লাব ডায়াগনস্টিক সেন্টারে। রোগী দেখবেন জেনারেল ফিজিশিয়ান, জেনারেল মেডিসিন ও
আরিফুল,
বলো ইন্দা এসকে ভাই সাহেব বলো। বর্তমানে স্কোর লাইন চার দুই, লিড করছে কোবরা ব্রিগেড চার দুই গোলের ব্যবধানে। যারা এখনো পর্যন্ত আমার এই channel YouTube channel mini football king যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
নাসির ব্রিগেড দুই, কোবরা ব্রিগেড চার।
ওহো, অসাধারণ গোল আরিফুল, অসাধারণ চমৎকার দূরপাল্লার শটে গোল করলো কিন্তু আরিফুল। ফলাফল তিন চার, ফলাফল তিন চার, ব্যবধান কমালো আরিফুল, ফলাফল তিন চার। দেখা যাক কামব্যাক করতে পারে কিনা টিম নাসির বাবুসোনা ব্রিগেড। দেখা যাক, সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. Mega final match চলছে, মেগা ফাইনাল ম্যাচ চলছে। দেখা যাক এই মেগা ফাইনাল ম্যাচে কোন দল জয়লাভ করে, কোন দল সরাসরি চ্যাম্পিয়ন দল ও রানার্স দল হয়। দেখা যাক, সবাই লাইভে চোখ রাখো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
চার তিন ফলাফল।
ফলাফল চার তিন।
দারুণ শট গোপালের, গোল।
গোল, দারুণ অসাধারণ দেখার মতো গোল করলো কিন্তু, দেখার মতো গোল করলো। ফলাফল পাঁচ তিন। উফ, কি ম্যাচ চলছে! একটি দলের গোল না গোল হতে না হতে আরেকটি দলের গোল, একটি দলের গোল না হতে হতে আরেকটি দলের গোল।
পাঁচ তিন।
ফলাফল পাঁচ তিন। আবারও এগিয়ে গেল টিম কোবরা ব্রিগেড পাঁচ তিন গোলের ব্যবধানে।
বাপিদা, রাম, রাখাল, গোল। ফলাফল ছয় তিন, ফলাফল ছয় তিন,
সে মোবাইল
ছয় তিন।
আমার মোবাইল, তোমার মোবাইলটা তো আমার মোবাইলটা গেল।
কোবরা ব্রিগেড ছয়, নাসির ব্রিগেড তিন। হলুদ জার্সি কোবরা ব্রিগেড ছয়, ফ্রেন্ডস ইউনিট। কোবরা ব্রিগেড ছয়, অপরদিকে নাসির ব্রিগেড তিন। বলতে বলতে রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি হলো। Champion of the champion Friends Unit team Cobra Brigade, Cobra Brigade champion.
বলতে বলতে এই ম্যাচের চ্যাম্পিয়ন হলো cobra brigade. Champion দল কোবরা ব্রিগেড ও নাসির বাবুসোনা ব্রিগেড রানার্স। চ্যাম্পিয়ন দল কোবরা ব্রিগেড।